ঘর থেকে বাইরে বের হতে না হতে দেখা গেল প্রচুর কাদা এবং বৃষ্টি হইতেছে একটু একটু। আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। গত দুই তিন দিন যাবৎ কিন্তু প্রচণ্ড বৃষ্টি এবং দেখা যেতেছে সঙ্গে ঝড়ের মতো বাতাস। আমাদের পশু পাখি নিয়ে আমরা একটু সমস্যার মধ্যেই আছি, যেহেতু হইতেছে ঝড় হইতেছে। সো র্যাবিট ঘরে চলে আসার পরপরই কিন্তু দেখা গেল যে আমাদের চীনা হাঁসগুলা সামনে দাঁড়ায় রইছে। আর আমি একটা বই নিয়ে আসছি, যেহেতু আমাদের কোয়েলের বাচ্চার এখানে কিন্তু কাদা হয়ে গেছে। সো এই বইটা কি করব, ছিঁড়ে ছিঁড়ে কিন্তু দিয়ে দেব। একদিন পরপরই কিন্তু কোয়েল পাখি বা মুরগির বাচ্চা পেপার চেঞ্জ করে দিতে হয়। আর এখানে যেহেতু বেশি বাচ্চা সেই কারণে কিন্তু স্যাঁতস্যাঁতেটা একটু বেশি হয়েছে, আর মুরগির ক্ষেত্রেও সেম হয়েছে। সো আমি কিন্তু সবগুলো চেঞ্জ করে দিলাম আমার একটা বই ছিঁড়ে ছিঁড়ে। এখানে পত্রিকা পেপার ইউজ করলে সবচাইতে ভালো হয়, যেহেতু একটু নরম টাইপের হয় পত্রিকা পেপার বা পত্রিকা কাগজ, এগুলো দিতে পারলে সবচেয়ে ভালো হয়। সো আমি যেহেতু অল্প আমার বাচ্চা, আর এখানে আমি সেই কারণে আমার একটা বই ছিঁড়ে ইউজ করলাম। বাচ্চাগুলোর গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর শুরুতে দেখানো হয়েছিল যে সব বাচ্চাগুলা এ গ্রেড হয়েছে, অল্প কিছু সময়ের ভিতরে বাচ্চাগুলা বের হয়েছিল। আর উপরের দিকে আমাদের মুরগির বাচ্চাগুলা মাশাআল্লাহ মোটামুটি কিন্তু ভালোই গ্রোথ হইতেছে ওদের। আর বিশেষ করে যেহেতু দুই তিন দিন যাবত একদমই কিন্তু ঝড়ের মতো বাতাস এবং বৃষ্টি হওয়ার কারণে ঠান্ডা আবহাওয়া, সো আমাদের বাচ্চাগুলোর একটু সমস্যা সেই কারণেই হইতেছিল। আর এই পাশে কিন্তু অল্প একটু জায়গার ভিতরে কিন্তু আমাদের দেশি যে বাচ্চাগুলো ছিল, ওদের বয়স পনেরো থেকে বিশ দিনের মতো, এদের কিন্তু গাদাগাদি করে রাইখা দেওয়া হয়েছে। এই কারণটা হইতেছে অনেকগুলা বাচ্চা যদি এক জায়গায় জড়সড়ভাবে থাকে তাহলে কিন্তু এমনিতে একটা গরম হাওয়া বা গরম কিন্তু তৈরি হয়, যে কারণে আমাদের বাচ্চাগুলা কিন্তু ঠান্ডা থেকে একটু ভালো থাকতে পারবে বা নিরাপদে থাকতে পারবে। আর আমাদের ঘরে ব্যাক সাইডের যে পলিথিনটা, এটা কিন্তু ছিঁড়ে গেছে, যেহেতু প্রচুর পরিমাণ ঝড়ের মতো বাতাস, এখন যেহেতু একটু কমছে, মানে ঝড়ই বলা চলে ছোটোখাটো, টানা দুই দিন যাবৎ কিন্তু হইতেছিল। আর এই সাইডে কিন্তু সে কারণে পলিথিন ছিঁড়ে গেছে। আমি যদিও একটা চটের ব্যাগ কেটে কিন্তু দিয়ে দিছি। আর হাঁসের বাচ্চাগুলো এখানে এনে শিফট করছি। আর এখানে হইতেছে আমাদের কোয়েল পাখিগুলো রাখা হয়েছে, যেহেতু প্রচুর পরিমাণ বাতাস সে কারণে আমাদের কোয়েল পাখিগুলো যেন ঠান্ডা না লাগে, মূলত এখানে রাখা হয়েছে সেই কারণেই। আর আমাদের কোয়েলগুলা যেহেতু চার পাঁচ দিন যাবত একটু সুস্থ হয়েছে, এদের কিন্তু প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছিল, যদিও দুইটা পাখি আমাদের জবাই করতেই হয়েছিল। এখনও কিন্তু আমাদের কোয়েলগুলা সুস্থ হয়ে ফুল প্রোডাকশনে আসে নাই, মানে দেখা যাইতেছে যেখানে দশটা থেকে এগারোটা ডিম পারতো সেখানে পাঁচটা থেকে ছয়টা ডিম আমরা কিন্তু পাইতাম। আজকে আলহামদুলিল্লাহ অনেকগুলা ডিম পাইছি।
আজকে আটটার মতো দেখা যাইতেছে ডিম পারছে। আশা করি কয়েকদিনের ভিতরেই ফুল প্রোডাকশন আবার চলে আসবে। আর ডিমের চেয়ে বড় হইতেছে আমাদের পাখিগুলা সুস্থ সবল রাখা। যদি পাখি যদি মারা যায় তাহলে ডিম তো আর পাবো না, হয়তো দু চার দিন আমরা ডিম না পেলেও কোনো সমস্যা নেই। যদি ঠান্ডা লেগে যায় তাহলে কিন্তু আমাদের পাখিগুলো অনেক সমস্যায় পড়ে যাবে বা মৃত্যুর ঝুঁকিটা কিন্তু পাখির অনেক গুণ বেড়ে যাবে। কোয়েল পাখির মেনলি সমস্যা হইতেছে ঠান্ডাজনিত, মানে ঠান্ডার সমস্যাটা একটু বেশি হয়। আমি চাই না কোনোভাবে আমাদের পাখিগুলো আবার পুনরায় অসুস্থ হোক, যে কারণে এখানে কিন্তু শিফট করা হয়েছে। আর একদমই কিন্তু অনেকগুলা পাখি একসঙ্গে রাখা হয়েছে যেন এখানে একটু গরম ভাব তৈরি হয় বা গরম হাওয়া তৈরি হয়। আর কবুতরগুলো আমি আর আজকে দেখাবো না, মূলত কবুতর নিয়ে কোনো কথা বলবো না। কোয়েল পাখির ডিমগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের হয়েছে, অ্যাকুরেট গ্রোথ। এই ডিম থেকে আমরা যে বাচ্চাগুলা পাবো সেই বাচ্চাগুলাও কিন্তু বড় সাইজের হবে বা সুস্থ সবল হবে। আর বাহিরে বের হতে না হতে দেখা যাইতেছে প্রচুর পরিমাণ বাতাস। জানি না এরকম আবহাওয়া আর কতদিন থাকবে বা এরকম ঝড় বৃষ্টি কতদিন থাকবে। সো মেনলি সমস্যা হইতেছে আমাদের পশু পাখি নিয়ে। আর পশু পাখিগুলো না থাকলে কিন্তু আমি কখনো এই ঘর থেকে এই বৃষ্টির ভিতরে বা ঝড়ের ভিতরে কিন্তু বাহিরে বের হইতাম না কাদা পাড়িয়ে। এই পশু পাখিগুলা নিয়ে একটু সমস্যার সম্মুখীন আমরা হইতেছি এরকম ঝড় বৃষ্টির কারণে। সবাই আমার র্যাবিট পরিবারের জন্য দোয়া করবেন। আর আজকে এই পর্যন্তই।